যাই হোক চলো, অনেক কিছু বলে ফেলেছি, তোমাদেরকে একবার টিকিটটা দেখাই, দেখালে বুঝতে পারবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো আজকে ভ্লগ ভিডিওটা স্টার্ট করছি এখন থেকে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার সকালবেলা, আর হচ্ছে বাজে সাড়ে সাতটা মতন বাজে। সবেমাত্র ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হয়েছি আর বাইরে এসেছি, গাছগুলোতে আজকে একটু জল দেবো এই জন্য আর কি। তো যাই হোক চলো কী করছি না করছি তোমাদের সাথে সারাদিনটা শেয়ার করব, আর কিছু কথা আছে তোমাদের সাথে শেয়ার করব বলেই আজকে ভাবলাম ভিডিওটা স্টার্ট করি। অনেক কিছু বলার আছে, যাই হোক তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। যত দিন যাচ্ছে টগর ফুল কমতে থাকছে, আসলে ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে যাচ্ছে তো, যার জন্য ফুল কমছে। এগুলো তো গরমকালেই মেনলি ভালো হয় ফুলগুলো। যাই হোক চলো ভিতরে যাই, পরে আবার দেখা করছি।
আজকে সকালবেলা ব্রেকফাস্টে একটুখানি স্যান্ডউইচ করব, যার জন্য এটা রেডি করে নিলাম। এর মধ্যে আছে ডিম, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, মরিচ গুঁড়ো, পেঁয়াজ কুচি আছে, পেঁয়াজ কুচিটা একটু অল্প হয়ে গেছে, পেঁয়াজ কুচি আর হচ্ছে নুন।
দাদাভাই অফিস বেরিয়ে গেছে আর আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এসেছি রান্নাঘরে, একটুখানি কাজটা এগিয়ে নিই, তারপর ঘরের কাজ আছে। কি বলতো, ঘরের কাজ বলতে সামনে পুজো তো, যার জন্য একটু ঝাড় মোছ অনেক দিন থেকেই করছি, আর একদিনে সবটা করা সম্ভব নয়, একটা একটা করে পার্ট পার্ট করে করছি। এই জন্য রোজই কিছু না কিছু করছি। আজও ভাবলাম কিছু করব, তার আগে রান্নাটা করে নিই, তারপর ঘরের কাজকর্ম করে তারপর চান করব। আজকে একটু দেরি হবে চান টান করতে, এখন হচ্ছে এই সপ্তাহটাই হচ্ছে দেরি হচ্ছে একটু, তো কিছু করার নেই। চলো আজকে কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করি।
রান্না হবে বলতে আজকে ফুলকপির তরকারি হবে, তার জন্য সব সবজি কেটে রেখেছি, আর একটুখানি করলা ভাজা করব, ডাল আর চাল বার করে রেখেছি, ভাত করব। এই যে গ্যাস জ্বালিয়ে দিয়েছি, জল গরম হচ্ছে, এরপর চালটা দেবো, চালটা ধুয়ে নেব, তারপর দেবো।
আসলে কি বলতো, আজকে না মনটা ভালো নেই, সকাল থেকেই মনটা খারাপ।
আজকে এই রান্না।
আসলে কাল রাত থেকে ফেসবুকে একটা আপডেট দিয়েছিল, সেটা করেছিলাম, তারপর থেকে অ্যাকাউন্টটা পুরো লক হয়ে গেছে, অ্যাকাউন্টটা একদম বন্ধ, আমি খুলতেও পারছি না, কিছুই পারছি না, কিছু দেখতেও পারছি না, আর কি হবে বুঝতে পারছি না। আসলে সোশ্যাল মিডিয়াতে কাজ করি, ইউটিউব ফেসবুক সবই করি। সত্যি কথা বলতে কাজ করি, পরিশ্রম তো অবশ্যই হয়, কষ্টও হয় কাজ করতে, কিন্তু সেখান থেকে যখন না কোনো কিছু হয়, এটা সত্যি তোমাদেরকে বারবার বলি, এটাও আমার একটা ফ্যামিলির মতন হয়ে গেছে, যার জন্য আমি সময় দিই। সেখান থেকে যখন এই রকম হয় কিছু মনটা খারাপ হয়ে যায়, জানি না কি হবে কি না হবে, কিছুই জানি না, তবে একটু মনটা এই জন্য খারাপ। আশা করছি ঠিকঠাক হয়ে যাবে, কারণ সেরকমভাবে কোনো কিছু ভুল করিনি হয়তো, যার জন্য আমার চ্যানেলটা বা এটা অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেরকম হয়তো কিছু হবে না, তাও মনটা একটু খারাপ লাগছে।
আর কি বলতো, যখন মানুষের সময় খারাপ যায় না, সব কিছুই মনে হয় খারাপ হয়। খারাপ কি ভালো আমি জানি না, সত্যি কথা বলতে আমি সম্পূর্ণ বিষয়টাই ভগবানের উপর ছেড়ে দিই। আর একটা কথা আমি মনে প্রাণে বিশ্বাস করি, যেটা আমি যেটা মন থেকে চাই সেটাই আমি করি, মন থেকে না চাইলে কোনো কাজ আমি সেভাবে করি না। এটা একদম আমি এটাকেই মেনে চলি, এই কথাটাই মেনে চলি। আর কি বলতো, এর আগেরবার তোমাদেরকে বলি, কষ্টের কথাগুলো শেয়ার করতেও ইচ্ছা করে, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করতে ইচ্ছা করে, ভালো কথা খারাপ কথা সবই, কিন্তু কিভাবে শুরু করব সেটাই বুঝতে পারছি না। আসলে কি বলতো, এর আগেরবার এক জায়গায় মানালি যাওয়ার প্ল্যান ছিল, তোমরা জানো মে মাস করে মনে হয় ওটা, মে মাসে যাওয়ার ইচ্ছা ছিল, ওই নয় দশ তারিখ করে যাওয়ার কথা ছিল আমাদের। ট্রেনের টিকিট কাটা ছিল, ট্রেনের টিকিটটা সেবারে তখনও কনফার্ম হয়নি, কিন্তু লাস্ট মুহূর্তে কনফার্ম হওয়ার আগেই যে দেখবো আমরা, তার আগেই আমরা ক্যান্সেল করে দিয়েছিলাম, কারণ সেই সময় প্রচণ্ড সমস্যা হচ্ছিল চারিদিকে কাশ্মীরের ঘটনাটা নিয়ে, যার জন্য আমরা নিজের থেকেই ক্যান্সেল করে দিয়েছিলাম। সেইবার যাওয়া হলো না। এবারে আমাদের ট্রেনের টিকিট আছে শুক্রবার, মানে হচ্ছে বারো না তেরো তারিখ আছে, এই দিন সময় আছে, মেঘালয় যাওয়ার প্ল্যান হয়েছিল। তো এবারেও জানি না মন থেকে একদম চাইছে না যাওয়ার কথা, অথচ মেঘালয় আমার ভীষণ পছন্দের একটা জায়গা। টিকিট কাটা হয়ে গেছে, টিকিট কনফার্মও হয়ে গেছে, সেকেন্ড এসিতে টিকিট কাটা হয়েছিল, কারণ কি অনেক দিন সেরকমভাবে ঘোরা বেড়ানো কোথাও হয়নি, তো সেই জন্য একটু ভালোভাবে যাওয়া আসা করবো। এ করবার বেড়াতে ঘুরতে গেলে কি বলতো, সেখানে তো অনেক জার্নি পরিশ্রম হয়, যার জন্য যাওয়া আসাটা একটু রিল্যাক্সে হবে এটাই চেয়েছিলাম, যার জন্য খুব মনের মধ্যে একটা খুব আনন্দ ছিল আর ছিল। এর আগে যতবার আমি আমার বাড়িতে গেছি, মানে হাওড়ার বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে যতবার গেছি ততবার জামা কাপড় কিছু কিছু করে নিয়ে এসেছি। আগেরবার সিকে সিমলা যাবো বলে সেখান থেকেও সব সোয়েটার মানে শীতের পোশাক সব নিয়ে এসেছিলাম। আর এবারেও কি এবারে যা কিছু পরে যাব নিয়ে যাব সেরকমও সব কিছু নিয়ে এসেছিলাম। দুবারই যাওয়া হলো না। এবারে এমনকি ছাতাও নিয়ে এসেছিলাম, যে ভাবলাম মেঘালয় চেরাপুঞ্জি ওই সাইডটায় তো প্রচুর বৃষ্টি হয় সবসময়, একটা বড় ছাতা নিয়ে যাব, সেটাও নিয়ে এসেছিলাম। কিন্তু এমন হলো এখন কেন জানি না মন থেকে একদম বেড়াতে যেতে ইচ্ছা করছেই না, বিভিন্ন রকম কথা মাথার মধ্যে আসছে। আর একটা সবথেকে বড় কথা, জানি না এরকমভাবে বারবার আমাদের বেড়াতে যাওয়ার মধ্যে বাধা আসছে কেন। আগের বার টিকিটটা নিয়ে একটা সমস্যা ছিল, সেটা মেনে নিলাম ঠিক আছে, কিন্তু এবারে টিকিটের কোনো সমস্যা নেই। এমনকি তোমাদের দাদাভাইয়ের অফিসেও ছুটি লেখানো হয়ে গেছে, ছুটিও পেয়ে গেছে, কোনো সমস্যাই ছিল না। শুধুমাত্র আমার মন চাইছে না বলে আমি এবার এবারে যাচ্ছি না। তোমাদের সাথে আমি টিকিটটাও শেয়ার করবো যে টিকিট কাটা আদৌ হয়েছে কি না, বা আমি সত্যি বলছি কি মিথ্যে বলছি, টিকিটটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। কিন্তু কেন জানি না বারবার হচ্ছে না এরকমটা আমাদের সাথে, কেন এরকম হচ্ছে। তবে একটা কথা কি বলতো, আমার যেটা মনে হয়, জানি না কতটা আমি সত্যি ভাবছি বা মিথ্যে ভাবছি, উত্তরপ্রদেশে এসে নাকি আমি শুনেছিলাম, তোমাদের কাছ থেকে শোনা, যে কালভৈরবের পুজো না দিলে নাকি এখান থেকে কোথাও ঘুরতে যাওয়া বেড়াতে যাওয়া এগুলো ঠিক না, এরকম একটা কথা শুনেছিলাম।
সত্যি কথা বলতে কি বিভিন্ন কারণে আমাদের কালভৈরবের পুজো দেওয়া হয়নি, বাবা বিশ্বনাথের দর্শনও করা হয়নি এখনও পর্যন্ত। জানি না তার জন্যই কি এইরকম বারবার হচ্ছে। মানে সত্যি বলছি মন থেকে একদম মানে ইচ্ছাই করছে না। মানে তোমাদের দাদা ভাইয়ের মন খারাপ হয়ে গেছে যখন বলেছি আমার যাওয়ার ইচ্ছা নেই, আমি যাব না। মানে ও ভীষণভাবে মানে একটা রিয়্যাক্ট করছে যে কেন যাবে না, টিকিট কাটা হয়ে গেছে, সব হয়ে গেছে, কেন যাবে না। কিন্তু আমার মন থেকে একদম চাইছে না যে বেড়াতে যাই, একটুও মন থেকে চাইছে না, যার জন্য আমি গেলাম না। তো ঠিক করেছি যাব না যেহেতু, তো শনিবার রবিবার ছুটি আছে যেহেতু এটা সেকেন্ড স্যাটারডে, যার জন্য বলেছি যে কালভৈরবের পুজো দিয়ে আসবো, বাবা বিশ্বনাথের দর্শন যদি সম্ভব হয় তো করে আসবো। দেখা যাক কতটা কি হয়। মনে হচ্ছে কি এই জন্যই কি আমরা যেতে পারছি না, নানা রকম চিন্তা মনের মধ্যে আসছে। সব কিছু নিয়ে না ঠিক যেন ভালো লাগছে না, সময়টা খারাপ যাচ্ছে কি কিছুই বুঝতে পারছি না, ভালো লাগছে না মন থেকে, এই জন্য একটু খারাপ লাগছে। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের কার কি মনে হচ্ছে প্লিজ জানিও, কারণ কি আমার যা কিছু সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, ভালো মন্দ সব কিছুটাই। তোমরা একটু বলো কেন এরকম হচ্ছে, অন্য কোনো কারণ আছে নাকি আমি যেটা ঠিক ভাবছি, মানে যেটা ভাবছি সেটা কি ঠিকই, একটু প্লিজ একটু জানিও। যাই হোক চলো, অনেক কিছু বলে ফেলেছি, তোমাদেরকে একবার টিকিটটা দেখাই, দেখালে বুঝতে পারবে। দেখো দুটো টিকিট যাওয়ার আসার, এই যে যাওয়ার ডেট দেখো বারো তারিখে, আর এখানে আসার ডেট দেখো আঠেরো তারিখে। দুটো টিকিট কাটা হয়ে গেছে। প্রতিবার যাওয়া হবে বলেও যাওয়া হয় না, টিকিট কাটা হয়ে যায় আর হয়ে যায়, তারপর খারাপ লাগে। দেখাতাম না, তাও ভাবলাম দেখাই তোমাদেরকে। অনেকেই আছো, অনেকে ভাবো হয়তো যে যাই না, যাওয়ার কোনো প্ল্যানই থাকে না, এমনি এমনি ভিডিওর জন্য হয়তো আমি বলি, কিন্তু সত্যিই টিকিট কাটা হয়ে গেছে। তোমাদেরকে তারিখও দেখিয়ে দিলাম, আর কি বলবো। যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দুটো প্রায় বাজতে যায়, তোমাদের দাদাভাই এসে যাবে, খাওয়া দাওয়া করবে এরপর। এমনি ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আজকের ভিডিওটা বড় করছি না, আজকের ভিডিওটা এইটুকুই। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আজকের মতন টাটা।